জলবায়ু পরিবর্তন পৃথিবীর জন্য শেষ সতর্কবার্তা। আজকের ভিডিওতে আমরা জানব জলবায়ু পরিবর্তন আমাদের পৃথিবী আর ভবিষ্যৎকে কিভাবে বদলে দিচ্ছে। ইউটিউব চ্যানেল জানা আছে কিতে আপনাকে স্বাগতম। পৃথিবী বদলাচ্ছে, শুধু বইয়ের পাতায় নয়, আমাদের চোখের সামনেই। গত একশো বছরে পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। শুনতে সামান্য লাগলেও এর প্রভাব ভয়ঙ্কর। ঘূর্ণিঝড় আরও শক্তিশালী হচ্ছে, বরফ গলছে, সমুদ্রের উচ্চতা বাড়ছে, আর দাবানলে পুড়ে যাচ্ছে বিশাল বনভূমি। জলবায়ু পরিবর্তন কোনো ভবিষ্যতের হুমকি নয়, এটি এখনই ঘটছে, আমাদের জীবনেই। এর মূল কারণ কি? গ্রিনহাউস গ্যাস, কার্বন ডাই অক্সাইড, মিথেন আর নাইট্রাস অক্সাইড, যা তৈরি হয় কয়লা, তেল, গ্যাস পোড়ালে কিংবা বন উজাড় করলে। এই গ্যাসগুলো বায়ুমণ্ডলে এমন এক তাপ আবরণ তৈরি করে যা পৃথিবীকে ক্রমশ গরম করে তুলছে। নাসা এবং আইপিসিসি এর তথ্য বলছে, যদি এই নির্গমন বন্ধ না হয়, দুই হাজার তিরিশ দশকের মধ্যেই তাপমাত্রা বেড়ে যেতে পারে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তখন শুধু প্রকৃতি নয়, মানুষও বিপদের মুখে পড়বে, ফসল কমবে, পানির সংকট বাড়বে, উপকূলের শহরগুলো তলিয়ে যাবে। কিন্তু জলবায়ু পরিবর্তন শুধু বিজ্ঞানের গল্প নয়, এটা কৃষকের গল্প যার জমি খরায় ফেটে গেছে। এটা উপকূলের মানুষের গল্প যাদের ঘর সাগরের পানিতে হারিয়ে গেছে। এটা শিশুর গল্প যে দূষিত বাতাসে শ্বাস নিচ্ছে আর ভাবছে, আমার ভবিষ্যৎ কি নিরাপদ? প্রতিটি পরিসংখ্যানের পেছনে আছে মানুষের কষ্ট, হারানোর বেদনা আর টিকে থাকার সংগ্রাম। তবে সুসংবাদও আছে, এখনও সময় আছে। নবায়নযোগ্য জ্বালানি, পরিবেশ বান্ধব কৃষি, দূষণমুক্ত পরিবহন, এগুলো এখন বাস্তব, দ্রুত বাড়ছে। কিন্তু মনে রাখতে হবে, জলবায়ু পরিবর্তন থামাতে শুধু কোনো এক পক্ষের চেষ্টা যথেষ্ট নয়। শুধু প্রয়োজন আমাদের সবার অংশগ্রহণ। সরকারকে পদক্ষেপ নিতে হবে, শিল্পকে দায়িত্ব নিতে হবে, সমাজকে সচেতন হতে হবে, আর ব্যক্তিগতভাবে আমাদের প্রত্যেককে পরিবর্তন আনতে হবে। আমরা একসাথে না এগোলে কোনো সমাধানই টেকসই হবে না। জলবায়ু পরিবর্তন সত্যি, কিন্তু আমাদের পরিবর্তনের ক্ষমতাও সত্যি। প্রশ্ন একটাই, আমরা কি সময়মতো এগিয়ে আসব? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পৃথিবীকে বাঁচাতে আমাদের সবারই কিছু করার আছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।